আসসালামু আলাইকুম ছোট ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা, এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঈদের ছুটি তো শেষ, এখন যাওয়া ফেরার পালা আর কি, যার যার কর্মস্থলে।
জি
তো তোমার কি অবস্থা, কবে যাচ্ছ ঢাকায়?
আলহামদুলিল্লাহ। আমার ছুটি, আমি ঈদে তো দুইবারই আসি, দুই ঈদে দুইবার আসি, যে সারা বছরের মধ্যে আর ছুটি হয় না, এই জন্য বিশ তারিখ পর্যন্ত আমার ছুটি আছে, আমি একটু লং ছুটিতে আসি।
আচ্ছা আচ্ছা, তো ঈদ কেমন কাটলো? ঈদে তো কাটাকুটি করলাম, দেখলাম ছবিতে খুব মুরব্বিয়ানা ভাবে চেয়ারে বৈশা দেখতেছো, তো কেমন কাটলো?
আল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক মানে প্রতিবারে কোরবানির চেয়ে এবার কোরবানি আসলে আমার জন্য অনেক আনন্দদায়ক এবং তৃপ্তিজনক হয়েছে, যে আমি সারাদিন বসেছিলাম, থেকে পুরাটা ক্লিয়ার করে পরে আমি ওখান থেকে বাইরে অন্য কাজে চলে গেছি।
তো বন্ধুদের সাথে সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে?
বন্ধুদের সাথে দেখা অনেকের সাথেই হয়েছে, অনেকের সাথেই হয় নাই। আসলে দেশের প্রেক্ষাপটটা তেমন একটা ভালো না, অনেক বন্ধু বান্ধবকে পাওয়া যায় পাওয়া যায় না, যার কারণে সবার সঙ্গে দেখা করার চেষ্টা করছি। তারপরেও যদি কারোর সঙ্গে মিস্টেক দেখা না হয়ে থাকে তাদের সঙ্গে, তাদেরকেও আমি অবশ্যই ঈদ মোবারক।
না, প্রেক্ষাপটের সাথে তো আসলে বন্ধুত্বের সম্পর্ক না, সেটা তো আসলে মানে যোগাযোগ রাখা, দেখা আসলে নর্মাল সময় অনেকের সাথে হয়, হয় না, এটা তো নর্মাল, এটা মানে চিরন্তর ব্যাপার আর কি।
হুম,
তো সে দৃষ্টিতে তো অনেকেই এমনিতেও আসে না।
জি
তো কেমন, তোমার কি মনে হয়, তোমার বন্ধুত্বের সম্পর্কগুলা বয়সের সাথে সাথে কি গাঢ় হচ্ছে, নাকি আসলে আহ তোমার কি যেন দায়িত্বের চাপে সেগুলো আস্তে আস্তে উম, আহ, সম্পর্কগুলো দূরে চলে যাচ্ছে?
না, আসলে বলা যায় দায়িত্বের চাপ একটা বিষয়, এটা সবারই বয়সের সাথে একটা চেঞ্জ আসে এবং বয়সের সাথে অনেক কাজের চাপ বেড়ে যায়, অনেক দায়িত্ব যখন বেড়ে যায় তখন আসলে বন্ধুত্বের সম্পর্কগুলো আস্তে আস্তে একটু দূরত্ব হয়, এটা আমি মানি। কিন্তু তারপরেও চেষ্টা করি যে সর্বোচ্চ আসলেই এখন প্রেক্ষাপটে মনে করেন যে বন্ধুত্বর যে ধাপগুলা সবাইকে ম্যানেজ করে চলে, দায়িত্বগুলোকেও না এড়িয়ে যায়, আমি ওইভাবে মেনটেন করার চেষ্টা করি। তারপরেও মনে হয় হান্ড্রেড পার্সেন্ট করতে পারি না আমি, হয়তো নাইনটি হয় বা এইটটি হয়। তারপরেও আমি চেষ্টা করবো সামনে যে বন্ধুত্বের বদন ধরে রাখতে হবে।
আচ্ছা, তো বন্ধুত্বগুলো আসলে অনেক ধাপ আছে। আসলে প্রকৃত বন্ধু বলতে যে শব্দটা, আসলে ওই বন্ধুত্বের সাথে আমরা আসলে আমাদের এক জীবনে আসলে আহ সাক্ষাৎ খুব কম লোকের হয় কিংবা কারো জীবনে হয়ও না। আসলে আমরা সত্যি কথা বলতে এক ইয়েতে আমরা মানে আড্ডার বন্ধু বলা চলে, কিংবা মানে খুব খারাপ ভাবে বললে টাইম পাস কিংবা ইয়ে, বন্ধুত্বের সংখ্যাই বেশি আমাদের, মানে আমাদের সমাজে, আমাদের যে সার্কেল গুলাতে এগুলো আসলে মজা করবা এই করবা এর জন্য খুব ভালো, কিন্তু আসলে প্রয়োজনের সময় বন্ধুত্বের সংখ্যাটা খুবই নগণ্য।
জি জি।
কিংবা তোমার বন্ধুত্বের রূপগুলো সামনে একরকম আড়ালে আরেক রকম।
আর
তো তুমি এই জিনিসটা কিভাবে দেখো?
আচ্ছা, এর মধ্যে আমি একটা কথা বলি। প্রয়োজনের সময় একরকম, ওই যে একটা কথা বললেন যে আসলেই এই জন্য একটা কথা হলো কি জানেন, আমি একজন মানুষ, আমি কিন্তু টাকা না, সবার প্রিয় হইতে পারবো।
হুম হুম।
আপনি প্রিয় তখনই হতে পারবেন, টাকাটাই মনে হয় সবার প্রিয়, এছাড়া বোধহয় আর কোনো কিছু প্রিয় আমার মনে হয় না।
না, টাকাও অনেক সময় অপ্রিয় হয়ে যায়। যখন আমরা গত তত্ত্বাবধায়ক সরকারের সময় দেখেছি অনেকে বালিশের ভিতরে টাকা রাখছে, অনেকে নদীতে ফেলে দিছে।
হুম জি।
যে অনেক সময় আপনি থ্রি ইডিয়ট সিনেমা মুভি দেখছেন কিনা, অনেক সময় অনেক জিনিস, যেমন একটা অংশ ছিল একটা পকেটে একজনের একটা বিশেষ একটা জিনিস পকেট থেকে পড়ে যায়, টাকা যখন পড়ে যায় সবাই বলে যে এটা আমার, এটা আমার, মানে সবাই মানি ব্যাগ চেক করে, কিন্তু ওই জিনিসটা সবাই বলে আমার না, আমার না, এড়িয়ে যাইতে চায়।
হুম হুম হুম
এরকম আর কি। টাকাও অনেক সময় মানে এড়িয়ে যায়, যখন যেটা অবৈধ হয় তখন আর কেউ পরিচয় দিতে চায় না যে এই টাকাটা আমার ছিল কিংবা আমার ই আছে যখন।
জি
এরকম আর কি বন্ধুত্বের সম্পর্কগুলো এরকম আসলে, এটার অনেক পর্যায় আছে, অনেক ধাপ আছে।
জি হুম।
তো আপনি কি মনে করেন যে এগুলা সম্পর্কগুলো বয়সের সাথে সাথে গাঢ় করার, আমাদের ধরে রাখার জন্য চেষ্টা করা উচিত?
ধরে রাখার জন্য অবশ্যই উচিত, কারণ আজ আমি যখন চলে যাব, মৃত্যু হবে আমার, দুনিয়ার এত কিছু কোনো কিছুই আসবে না।
হুম।
যে সম্পর্কটা যেটা ধরে রেখে গেলাম, আমি মারা যাওয়ার পরে সেটাই আমি পাবো। ধরে রাখা উচিত আমি মনে করি। অল্প দিনের জন্য চিন্তা না করে যদি আমরা লং টাইমে চিন্তা করি তাহলে ধরে রাখা দরকার।
আচ্ছা
আমি মারা গেলে আমার নাম কেউ বলবে বা আমার ভালো গুণ বলবে, ভালো ভালো একজন বন্ধু, তখন ওটি আমার সার্থকতা।
আচ্ছা, আপনি পেশা হিসেবে আপনি কি করছেন এখন?
পেশা হিসাবে আমি এখন সিভিল সিভিল ইঞ্জিনিয়ার। আমি দেওয়ান অ্যাসোসিয়েট লিমিটেড ঢাকা, ওখানে আমি এখন পিএম হিসেবে আছি।
আচ্ছা
আমি বনানীতে বসি, আমার অফিস বনানীতে, লিফটের চারে বসি আমি, আহমেদ টাওয়ার।
আচ্ছা আচ্ছা, আপনি ইঞ্জিনিয়ার।
জি।
আচ্ছা, কিছুদিন আগে তো মনে হয় আপনাদের একটা প্রোগ্রাম হলো, এই যে মেলান্দস্থ যে ইঞ্জিনিয়ারদের একটা সংগঠন, সেটার মধ্যে দায়িত্বশীল একটা জায়গায় আপনি আছেন। তো এটা নিয়ে আপনি কি আশাবাদী যে মানে আপনি অন্যান্য ইঞ্জিনিয়ারদের পক্ষে কিছু করতে পারবেন, কিংবা মেলান্দহের আর্থসামাজিক অবস্থার উন্নয়নের জন্য আপনাদের কোনো অবদান রাখতে পারবেন, নাকি শুধুই এটা একটা মিলন মেলা আপনাদের কিংবা আহ আনন্দ উদযাপন?
আমার চিন্তা ভাবনা এটাকে যেমন ইঞ্জিনিয়ারের একটা পুনর্মিলনী যেহেতু করছি, একটা কথা হলো যে স্বাধীনতা অর্জন করার চাইতে রক্ষা করা কঠিন। যদি অর্জন করে থাকি তাহলে তো রক্ষাও আমাকে করতে হবে। আমি মেলান্দহের ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশন যে প্রোগ্রামটা ছোটো ভাইরা অক্লান্ত পরিশ্রমে করছে, এর উপরে কথা বলতে চাই যে আমি মেলান্দবাসীর জন্য একটাই বার্তা দিয়ে দিলাম, যদি ফ্রেশার কোনো ইঞ্জিনিয়ার চাকরি স্রোত থাকে যে চাকরি পাচ্ছে না, তার জন্য আমি এক থেকে দুই মাস বা তিন মাস আমার ক্ষুদ্র জায়গা থেকে, রিজিকের মালিক আল্লাহ, তার একটা চাকরির ব্যবস্থা আমি করে দেবো, তার কাজ শেখার একটা ওয়ে করে দিতে পারবো, এরকম জায়গা আমার কাছে মনে হয়।
হুম
তো এরকম যদি আরো দশজনের চেষ্টা করি আমরা, তাহলে এটা সম্ভব। এটা ধরে রাখবো, এটাকে বিগত দিনের সামনে আরো ভালো জায়গায় নিয়ে যাবো, আপনাদের দোয়া।
আচ্ছা, আর আপনার বন্ধুদের মধ্যে সবারই তো স্পেশাল কিছু গুণ থাকে, আপনার মধ্যে কি এমন স্পেশাল গুণ আছে যেটা আপনাদের বন্ধুরা মানে তো বলে আর কি? কোনো গুণ আছে, গান গাইতে পারেন কিংবা এই পারেন, এরকম কিছু পারেন?
না, এটা আসলে একটা কথা হলো স্পেশাল যে গুণ, আমার গুণের কথা তো আমি
না, গুণ মানে হলো দক্ষতা, যেটা আর কি, গুণ শব্দটা আসলে।
বল দক্ষতা না, ঠিক আছে, বা আমি তবে মনে করি যে ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্টটা সবসময় আমি ফলো করি,
আচ্ছা আচ্ছা
এটাই আমি আমি মানে প্রাধান্য বেশি দিই যে ম্যানেজমেন্টে যাতে আমি ফার্স্ট থাকি। আমি সবসময় ম্যানেজমেন্ট নিয়ে চিন্তা একটু বেশি করি।
আচ্ছা, আর বন্ধুদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে? বন্ধুত্বের যারা আছে, যারা কাছে দূরে আছে, তাদের ভালোর জন্য আপনি কি, আপনার কোনো চিন্তা ভাবনা আছে? মনে করেন আপনার কোনো বন্ধু বিপদগ্রস্ত কিংবা কোনো খারাপ অবস্থায় আছে, আপনি তাকে কিভাবে হেল্প করবেন? কিংবা
এখন দেশের প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে হয়েছে এটা একটা কথা, রাজনৈতিক কথা আমি এখানে বলতে চাই না।
না, প্রেক্ষাপট না, এমনি ব্যক্তিগত পর্যায়ে মানুষ।
হ্যাঁ হ্যাঁ ব্যক্তিগতভাবে যারা সমস্যায় আছে আমি তাদের জন্য অবশ্যই দোয়া করি যে আল্লাহ পাক তাদেরকে সুস্থ এবং ভালো রাখুক। আর একটা কথা হলো যে আমি যা করব তার ফিডব্যাক আমি তা নিজে হাতেই পাবো। আমার যদি আজকে একটা প্রবলেম হয়ে যায়, হয়তো বা আমার পিছনে কোনো ভুল ছিল, সেই ভুলের জন্য আমি সেটা শুধরানোর জন্য সামনে ভালো কিছু করব।
আচ্ছা আচ্ছা,
তো এই জন্য সবার জায়গা থেকে যে সবার জন্য শুভকামনা এবং সবার জন্যই ভালো আশা করি আমি, এবং সাপোর্ট, আমি ক্ষুদ্র মানুষ, আমি তাদেরকে হয়তোবা এতটুকু সাপোর্ট দেওয়ার মতো হয়তো বা হয় না, কিন্তু আমার ক্ষুদ্র জায়গা থেকে যতটুকু পারি আমি সর্বোচ্চ চেষ্টা করবো আমার সব বন্ধু বান্ধবের জন্য।
না, আপনার শুধু অপরাধের জন্যই মানুষ বিপদে পড়ে এরকম না, আল্লাহ প্রদত্ত তো কিছু অসুখ বিসুখ রোগ বালাই তো আছে এরকম।
হ্যাঁ রোগ, হ্যাঁ
আহ তো এইসব ক্ষেত্রে আপনাদের বন্ধুদের পক্ষ থেকে অন্যান্য বন্ধুদের সাপোর্টের কিংবা আপনাদের সংগঠনের পক্ষ থেকে অন্যান্য ইঞ্জিনিয়ারদের শুধু চাকরি ব্যতীত অন্য কোনো সাপোর্ট দেওয়ার কি কোনো পরিকল্পনা আছে?
আচ্ছা, অন্য সাপোর্ট হলো আপনার, আমরা চিন্তা ভাবনা করছি প্রত্যেকটা ঈদে আপাতত গরিবের মাঝে একশো লোক হোক বা পাঁচশো লোক হোক একটা ত্রাণের ব্যবস্থা করব, যাতে ঈদের দিন সকালে সে আমার সম্পূর্ণ এক ব্যাগ জিনিস দিয়ে যাতে সকালে নাস্তা করে সে খাওয়া দাওয়া করে যাতে মাঠে যেতে পারে, এরকম একটা চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা
এইটা একটা বিষয়। আর একটা বিষয় হলো যে আমাদের যদি আমাদের মানে এলাকায় কোনো ইঞ্জিনিয়ারের ফ্যামিলিতে যে না অনেক ইঞ্জিনিয়ার আছে যে তারা হয়তোবা জবও পায় নাই, বেকারত্ব, সংসারের অবস্থা ভালো না, তাদের জন্য আমরা একটা সহযোগিতার হাত বাড়াবো, যে একটা বিয়ে হোক বা একটা অনুষ্ঠান হোক বা যেটাই হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি বাড়িটা মেলান্দহের কোন অংশে?
আমার বাসা বাড়ি আমার বাড়ি হলো চার নং নাংলা ইউনিয়ন, মুন্সি নাংলা, মুন্সি নাংলা আট নং ওয়ার্ড।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি মোটামুটি বন্ধু বৎসলই মনে হচ্ছে এবং সবার সাথে মোটামুটি আন্তরিক একটা সুসম্পর্ক বন্ধু এবং ছোট বড় সবার সাথেই আছে। তো আপনি এটা ধরে রাখার জন্য আশা করি আপনি চেষ্টা করবেন এবং সবার সাথেই আসলে আপনি বারবার বলতেছিলেন দেশের প্রেক্ষাপট, প্রেক্ষাপট বন্ধুত্বের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে প্রেক্ষাপট কোনো বিষয় হতে পারে না।
হুম
সেটা আসলে যার যার সম্পর্কের গণ্ডিটা অন্যদিকেই রাখা উচিত। প্রেক্ষাপট যাবে আসবে সেটা অন্য জিনিস।
হুম
আমার আপনার কাছে মনে হচ্ছে আপনিও সেটা বিশ্বাস করেন এবং সেটা অক্ষুণ্ণ থাকবে এবং ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে আমরা বন্ধুত্বের বন্ধনগুলোকে এগিয়ে নিয়ে যাব।
জি হুম হুম
সেটা অল্প সময়ের জন্য হলেও বন্ধুত্ব, বন্ধুরা আমাদের আনন্দ দেয়, এই আনন্দটুকুর জন্য হলেও আমরা চাই আমাদের বন্ধুরা আমাদের মাঝে থাকুক, কাছে থাকুক।
জি হুম
আপনার শেষ কিছু কথা এই ব্যাপারে কিছু বলবেন?
আমার বন্ধু বান্ধব এবং বড় ভাই যারাই ছোট ভাই সব সবার সাথে যাতে আমার একটা আত্মার সম্পর্ক থাকে, আমি সেই দিক লক্ষ্য রেখে আমি সবার পাশে থাকতে চাই এবং বন্ধুত্ব হোক, ভাই হোক, ছোট ভাই হোক, যাতে সবার জন্য ভালো কিছু করতে পারি, আমার তাদের যাতে তাদের নেগেটিভ কিছু না আসে, আর আসবেও না।
আচ্ছা আচ্ছা
তবে সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাক।
আচ্ছা, তো সবার দিকে তাহলে এখন সবার দিকে তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে একটু যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে, ঈদ অনেকদিন আগে গেল, ঈদ মোবারক, এবং কিছু যদি বলার থাকে বলে আমরা বিদায় নেব ইনশাল্লাহ এবারের মতো।
আচ্ছা, ধন্যবাদ। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, ফেসবুকে যারা যারাই দেখতেছেন সবার সবার উদ্দেশ্যে একটাই কথা, ভালো থাকতে হবে সবাইকে এবং নিজের ভালো নিজেকেই রাখতে হবে। আর বন্ধু বান্ধব সবকিছু মিলায় আমাদের চলতে হবে। এই দুই দিনের দুনিয়াতে আমি আমি মারা যাওয়ার পরে যেটা থাকবে সেটাই আমার সার্থকতা। এদিক সবাই অবশ্যই লক্ষ্য রাখবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।